চাচা এক মিনিট একটু কথা কওয়া যাবো? ব্যস্ত আছেন কি খুব?
মানে আমার বাড়ি ধুবড়ি জামগা।
ও যাবেন গা, যাই এক মিনিট একটু কথা কই, এক মিনিট। মানে আমরা ইসলামিক একটা চ্যানেল থেকে আসছি, দুইটা ধর্মীয় সম্পর্কে আপনার দুইটা প্রশ্ন করবো, করা যাবো কি? যদি অনুমতি দেন করবো, না হলে তো যাবেন তোমার। একটু সাইড অন তাহলে গাড়ি এদিকে আহেন, যদি উত্তর দিয়ে হারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার আছে। জিজ্ঞেস করি, সবার প্রথমে আপনার পরিচয়টা দেন, আপনার নাম দেন। বাবু ওই দিক থেকেই করো, ওই দিক থেকেই করো, তুমি মনে যাও, অল্প লাগলে জুম করো। হ্যাঁ আপনার নামটা কোন?
আমার আমার নাম সুরুজ্জামান শেখ।
হ্যাঁ সুরুজ্জামান শেখ, আলহামদুলিল্লাহ। তাহলে যেহেতু রমজান মাস, রোজা তো ইনশাল্লাহ আসেনি, ঠিক আছে, তাহলে ডাইরেক্ট আপনার প্রশ্ন জিজ্ঞাসা করি। আমরা যে ইসলাম ধর্ম অনুসরণ করি, মানে ইসলাম ধর্মের মানুষ আমরা, তাহলে এই ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি।
এটা সবাই জানে শান্তি, কিন্তু আসল অর্থ এটা না, এটা একটা আলাদা একটা সুন্দর অর্থ আছে। দেন তো খেয়াল করে পারেন কিনা।
আপনারা কোন?
মানে যাই হোক, আপনি যেটা জানছেন ওটা কইছেন, যদিও সবাই এটাই জানে, কিন্তু আসলে ইসলাম যেটা আরবি শব্দ, এর একটা আলাদা অর্থ আছে, শান্তি না যদিও। ঠিক আছে দর্শক, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখেন যে ইসলাম যে ধর্ম, সে ধর্মের অর্থটা কি। যাই আরেকটা জিজ্ঞাসা করি, ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন, এটি যে লাস্ট প্রশ্ন, নবীজি কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়, নবুয়ত পায়?
চল্লিশ বছর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্নের উত্তরটা হয়েছে সঠিক হয়েছে। প্রথমটা আংশিক সঠিক হয়েছে, আগেরটা আধা সঠিক হয়েছে কবার গেলে, আর হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয় নাই। যাই হোক, ধন্যবাদ, আপনার সময় নষ্ট করলাম। আর একটু সঠিক হইলে আমি পুরস্কারটা দিয়ে দিতাম, যাই দিয়ে না, খারাপ পায় না, হ্যাঁ কিছু মনে করেন না। ঠিক আছে, আসেন। সালাম আলাইকুম চাচা, একটু কথা কওয়া যাবো এক মিনিট?
কি কি এলা?
এই অল্প এদিকে আসেন একটু।
আচ্ছা কন তো দেখি।
তার মানে দুইটা প্রশ্ন করবো আপনার, সঠিক উত্তর দিয়ে হারলে আপনার জন্য একটা পুরস্কার আছে ধর্ম সম্পর্কে।
ও বাবা, পরিষ্কার তাহলে আগে হই, তাহলে পরিষ্কার।
জিজ্ঞেস জিজ্ঞেস করি, ঠিক আছে?
আমরা তো বড় মোবাইল পালি রে।
না পারলেও প্রশ্ন তো যেহেতু নামাজ রোজা করেন তাহলে জানা হারেন উত্তর, তাই না? ওরকম কঠিন কিছু না। আমরা তো ইসলাম ধর্মের সবাই, তাই ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি,
শান্তির ধর্ম, এটারে ইসলাম কয়, কিন্তু এর আলাদা একটা সুন্দর অর্থ আছে, আলাদা একটা অর্থ আছে, সঠিক হওয়া লাগবো, আংশিক সঠিক হয়েছে, পরিপূর্ণ হয়নি।
ইসলাম, ইসলাম মানে শান্তি। হ্যাঁ, ওটা ধর্মই কয়।
যাই হোক, তারপরে এটা সঠিক উত্তর নিয়ে আনলাম না। দ্বিতীয় প্রশ্ন, নবীজির উপরে যখন কোরআন নাজিল হয় তখন ওনার কত বছর বয়স ছিল? কত বছর বয়সে নবীজি নবুয়ত পায়?
ওরে পঁচিশ বছর নাকি?
না না সঠিক না, আমি অপশন দিব তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
তাহলে চল্লিশ চল্লিশ বছর।
চল্লিশ বছর, মাশাআল্লাহ, এটা সঠিক উত্তর হয়েছে। যাই হোক, প্রথমটা হয় নাই যেহেতু ওই পুরস্কারটা দিয়ে আনলাম না, তার জন্য দুঃখিত, দুইটাই হওয়া লাগবে সঠিক, এটা যেহেতু আমাকে নিয়ম। হ্যাঁ যাই হোক, যান কোন কাজে বানাইছেন যান। আসসালামু আলাইকুম চাচা, একটু কথা কওয়া যাবো এক মিনিট? এ ভাই একটু সাইডে আসেন, একটা কথা হস করি।
মানে ধর্ম সম্পর্কে দুইটা প্রশ্ন করবো, যদি উত্তর দিয়ে হারেন তাহলে একটা পুরস্কার আছে। জিজ্ঞাসা করবো?
কি কোন কবেন
দেন চেষ্টা করে, যদি পারেন মাশাআল্লাহ ভালো পাইলেন পুরস্কারটা, না পাইলে না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। জিজ্ঞাসা করি?
বলেন।
ঠিক আছে। আপনার নামটা খালি কোন একটু আগে।
আমার নাম কুরবান আলী।
আলহামদুলিল্লাহ, রমজান মাস রোজা তো আছেন ইনশাল্লাহ। রোজা আছেন।
হ্যাঁ ভাইরা,
আমরা তো ইসলাম ধর্মের মানুষ সবাই, তো ইসলাম এই শব্দটার অর্থ কি?
হ্যাঁ ইসলাম এই সভাটা বর্তমানে আমরা নবীর বংশ।
হ্যাঁ, আমগো নবীজি নিয়ে আসছে যেমন জয় কথার কথা, এই ইসলাম শব্দটার একটা অর্থ আছে।
হ্যাঁ
কারে কয় ইসলাম কি জিনিস আসলে, এটার অর্থ আছে।
অর্থ আছে, অর্থ তো আছে, আমি তো অত দূর
সঠিক কয়ে আনলে না? জায়গা আর একটা দ্বিতীয় প্রশ্ন করি, দুইটা প্রশ্ন করবো। নবীজি কত বছর বয়সে নবুয়ত পায়, মানে নবী হিসাবে আল্লাহ ডিক্লেয়ার দেয় কত বছর বয়সে দুনিয়াতে?
কি ওনা জানি না তো, অত দূর কম কম।
কয়ে পারবেন না? সব আমাদের শুনছেন হয়তো মনে নাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা একটা চ্যানেল থেকে আসছি, মানে ইসলামিক জ্ঞান টিভি, ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করি। দুইটা প্রশ্ন করবো, যদি সঠিক উত্তর দিয়ে হারেন তাহলে একটা পুরস্কার আছে। জিজ্ঞাসা করবো করে আর না পারলেন সাহস তো করেন।
আমি এগুলো আর জীবন
মানুষে কইছে সাহস করাটা জানা
দরকারই নেই আমার, আমি এগুলো পছন্দ করি না, এক এক কথাই শেষ আমার।
জানার চেষ্টা করাটা ভালো।
কোনো কিচ্ছুই না আমার, এগুলো প্রয়োজনে প্রয়োজন।
আপনি করি ঠিক আছে, তাহলে আপনার খালি আপনার পরিচয়টা মানে নামটা খালি কোন একটু আগে।
আমার নাম মোহাম্মদ মতি শেখ।
মতি শেখ। এই সাইডে আসেন, মানে দেখা যায় এই সাইডে আসেন, এই সাইডে, হ্যাঁ হ্যাঁ এবারে কারণ আমরা তো সবাই ইসলাম ধর্মের মানুষ, তাহলে এই ইসলাম কারে কয়, মানে এর অর্থ কি? ইসলাম শব্দটার একটা অর্থ আছে, অর্থটা কি?
ইসলাম দিন ইসলাম যেটা আল্লাহর গুণগান নবীর মোতাবেকে যে চলে সেটি হলো ইসলাম।
হ্যাঁ, মোটামুটি এইট্টি পার্সেন্ট সঠিক হয়েছে। যার তার কথা এর মূল অর্থটা হলো এরকম যে যে ব্যক্তি আল্লাহর এবং নবীর নির্দেশের সামনে নিজেরে আত্মসমর্পণ করলো, মানে নিজেরে সইপা দিল, আত্মসমর্পণকারী, যে ব্যক্তি নবী এবং আল্লাহর হুকুমের সামনে নিজেরে আত্মসমর্পণ করলো তারে কোয়া হয় ইসলাম, মানে সে ব্যক্তি ইসলামে দাখিল হইল। যাই, প্রথম প্রশ্নটার উত্তর সঠিক হয়েছে ধরে নিলাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তারপরে দ্বিতীয় প্রশ্ন হলো, নবীজি কত বছর বয়সে নবুয়ত আল্লাহ দেয়? কত বছর বয়সে নবীজিরে নবুয়ত দেয় এই দুনিয়াতে? এটা কিন্তু একদম সহজ, আগেরটার থেকে মেলা সহজ। শুনছেন মেলা হয়তো জানা আছে আমি আশা করি, কই হারলে উত্তরটা পাবেন ইনশাল্লাহ, এই পুরস্কারটা পাবেন ইনশাল্লাহ।
পারলাম না।
এটা সহজ আছে, আমি অপশন দিয়ে দিই, যান একটু সহজ করে দিই। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এই তিনটার মধ্যে কোন বছরে নবীজি নবুয়ত প্রাপ্ত হয়?
তিরিশ বছরে।
না, ভুল হইল উত্তরটা, নিয়ে হারলাম না। এটা অনেকেই এই উত্তরটা সঠিক কইছে, এর আগে যা করে জিজ্ঞাসা করছে তারা সঠিক কইছে, কিন্তু আপনি প্রথমটা কেউই পারে না, প্রথমটা আপনি পারছেন।
তারপরে
যাই গিয়া এখন ধরেন আমরা একটা নিয়ম বানাইছি কি, দুইটা উত্তর সঠিক দিলে দেই পুরস্কারটা, না দিলে তো এখন ধরেন একটা জিনিসের একটা সিস্টেম থাকে না, ওই হিসাবে দেওয়া হয় আর কি। আমি তো আশা করলাম যেটা পারবেন, আপনি যে হিসাবে আগ্রহ করলেন, আর আপনার জায়গা মাশাআল্লাহ আপনার অনেকটা আগ্রহ আছে, এই যে শিখার যেটা আগ্রহ এখনো এখন খারাপ কথা না।
এটা তো আর কোনো খারাপ কথা তো না।
আমি তো আর অন্য কিছু জিজ্ঞাসা করি নাই, রোজার দিন তার মধ্যে আমি আল্লাহর এবং নবীর রসুলের কথাই জিজ্ঞাসা করতেছি, খারাপ কিছু না।
হ্যাঁ, আল্লাহর ইতিহাস
এটা যদি আমি নাও পারলাম তাতে আমার নাই, তার নিজের মধ্যে একটা জানা থাকলো যে আমি কতটুকু আয়ত্ত করে হারছি এই বয়স অবধি বা এতখানি পর্যন্ত। যাই হোক, আসেন, হ্যাঁ আসেন, খারাপ পায় না, সময় নষ্ট করলেন।
না,
আচ্ছা একটু মন্তব্য দিয়ে যান, এই কাজটা যে করতেছে সেটা আপনার দৃষ্টিতে কিরম লাগতেছে, ভালো না কিরম ধরনের?
ভালো লাগবো তো। আল্লাহর ইতিহাস, নবীর ইতিহাস, আমার মুসলমানের ধর্ম, আল্লাহ রসুল নিয়ে তো আমার মুসলমান ধর্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো এছাড়া তার আমাকে দুনিয়া দুনিয়া কি দুনিয়া দুদিন পর তো যাওয়া লাগবে।
আর তাছাড়া দুনিয়া আর কি কিছুই নেই। হ্যাঁ
ঠিক আছে, যাই ভালো লাগলো আপনার কথা। আসেন, হ্যাঁ দোয়া করি, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।